হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমাদের Agro Life71 চ্যানেলের ভিডিওতে আপনাকে স্বাগতম। তো অনেকদিন পর আমাদের ভিডিও দেখে একজন কোয়েল পাখি নিতে এসেছে আমাদের বাসায়। তো দেখতেই পাচ্ছেন এই ভাইটি আমাদের ভিডিও দেখে কিন্তু আমাদের বাসায় চলে এসেছে এবং হচ্ছে তিনি বেশ কিছুদিন আগে থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে যোগাযোগ করছিল, যে বলছিল আমাদের জেলাই বাসা, তবে হচ্ছে মোটামুটি দূর, নাগেশ্বরীতে তার বাসা আর আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম সদরে। তো যাই হোক, তিনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে, যেহেতু হচ্ছে মোটামুটি লেভেলে আমাদের ইউটিউব চ্যানেলে যেহেতু ভিউ আসে, তো সেখান থেকে হয়তোবা তিনি আমাদের খুঁজে পেয়েছিলেন। তো যাই হোক, আমরা আমাদের কাছ থেকে তিনি আশা করছিলেন যে ফিমেল পাখিগুলো নেবেন। তো আমাদের যেহেতু হচ্ছে মোটামুটি 35-37 দিনের বাচ্চা ছিল, তো কিছু মোটামুটি হচ্ছে 50টার আশেপাশে, তো সেগুলো থেকেই আমরা তাকে কিছু মানে প্রথমে হচ্ছে সে 20টার মতো নিতে চাইলো, পরবর্তীতে আরও 5টা নিয়েছিল। তো যাই হোক, আমরা হচ্ছে আমাদের এখান থেকে যে ফিমেল পাখিগুলো আছে সেগুলোকে দিচ্ছিলাম। আর ওই ভাইটি কিন্তু মোটামুটি পাখির মানে কোনটা মেল কোনটা ফিমেল সেটাও বোঝে না। যাই হোক, আমি বুঝিয়ে দিলাম এবং হচ্ছে যে আমাদের এখানে যে ফিমেল পাখিগুলো আছে সেগুলো এখান থেকে দিচ্ছিলাম। তো এর মাঝেই হচ্ছে যে ভাইটি বললো যে আমাকে কিছু মেল পাখিও দেন। তো এ কারণেই আমরা হচ্ছে 2-3টার মতো হচ্ছে মেল পাখিও দিলাম। আর এই ভিডিওটি মূলত আমাদের রমজান মাসে করা, বিশেষ করে হচ্ছে যে সে সময় হচ্ছে করা হয়নি, মানে ভিডিওটি আপলোড করা হয়নি, কারণ হচ্ছে বিভিন্ন সমস্যা ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে এখন আপলোড করে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এই যে পাখিগুলো, এগুলোর দাম কীরকম রাখছিলাম তো সেটাও বলবো। আর আমাদের এখান থেকে মোটামুটি হচ্ছে একদম 100% যে ফিমেল যে পাখিগুলো আছে সেগুলোই দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর এই পাখিগুলোকে আমরা কিভাবে কি করছিলাম ব্রুডিং, তো সব কিছুই তো জানেন। তো যাই হোক, আমরা সব কিছু পাখি বুঝিয়ে দেওয়ার পর ওনাকে কিছু মেল পাখিও দিলাম, যেহেতু হচ্ছে ভবিষ্যতে যদি বাচ্চা করে সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে এগুলো থেকে করতে পারবে। তো এই পাখিগুলোকে মোটামুটি উনি যদি হচ্ছে 5-7 দিনের মতো হচ্ছে মোটামুটি খাবার ঠিকঠাক মতো দেয়, সেক্ষেত্রে কিন্তু এগুলো ডিমে মানে আসা শুরু হয়ে যাবে এবং হচ্ছে যে আশা করি যে এখান থেকেও আপনারা সে হচ্ছে উৎপাদন পাবে। তো এই ভাইটি একদম হচ্ছে যে মোটামুটি অনেক দূর থেকে আসার কারণে কিছু খাওয়ানো হয়নি, কারণ রমজান মাস ছিল।
ইউটিউবে মোটামুটি আমার আচ্ছা, আমারে হ্যাঁ হইতে পারে, আমি সেটাই বলি, আমার ফেসবুকে কিন্তু ওইরকম ভাবে ইয়ে হয় না।
যাই হোক, কিছু করার নেই। আমাদের এখান থেকে যেটুকু সম্ভব তাকে হচ্ছে যে সাথ দেওয়ার চেষ্টা করেছে।
পাখিটা হয়ে গেছে, বড় হয়ে গেছে।
যদিও বা হচ্ছে দাম রাখা হয়েছিল 62 টাকা করে, তাও হচ্ছে যে আমরা 60 টাকা করে রেখেছিলাম, যে এই যে 35 বা 37 দিনে হবে, মানে সঠিকভাবে হিসাব করা সম্ভব হয়নি।
11টা 11টা তার আগের দিন।
তো আমরা সেই পাখিগুলোকে কিন্তু তাকে বুঝিয়ে দিয়েছি। তো এই পাখিগুলো সে যদি ঠিকঠাক মতো কেয়ার নেয়, আশা করা যায় যে আমাদের এর আগেও ভিডিওতে দেখেছিলেন মোটামুটি হচ্ছে 40 দিনের নিচেই কিন্তু ডিম দেওয়া শুরু হয়ে গেছিলো। তো সেরকমভাবে হচ্ছে যে যদি ঠিকঠাক মতো কেয়ার নিতে পারে ওই পাখিগুলো থেকেও 45 দিনের আগেই ডিম পেতে পারবে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো অনেকদিন পর ভিডিওটি দেওয়া, কারণ আমরা বেশ কিছু সমস্যায় ছিলাম, এর মাঝে হচ্ছে ঈদও ছিল, তো সে কারণে হচ্ছে আমাদের আজকের ভিডিওটি মোটামুটি অনেক লেটে আপলোড করা হচ্ছে। তো অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে বীজ ডিম অথবা হচ্ছে কোয়েল পাখি নিতে চান, তারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তো ওখান থেকে আমাদের মেসেজ দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।